শুভ সকাল বন্ধুরা, হাবিব সু-হাউস অ্যান্ড গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রত্যেকে আমরা কেনাকাটা করি, বিভিন্ন দোকান থেকে বিভিন্ন জন বিভিন্নভাবে কেনাকাটা করে। তৎসংলগ্ন গ্রাম অঞ্চলের একটা নীতিগত বৈশিষ্ট্য, মানুষ বিশেষ করে বাকি বকেয়ার একটা ব্যাপার থাকে, কিন্তু এর ফলে দোকানদাররা কী রেট নেয়। আমি আমার প্রচুর স্টক আছে, প্রায় 1000 উপরে স্টক আছে, তার মধ্যে থেকে আমি কিছু কোয়ালিটি আজকের রেট ফিক্সড রেটটা জানাবো। এই ফিক্সড রেটটা কিন্তু তোমাদেরকে জানতে হবে যে কোন মালটার কেমন। এই মালটা এলে এই দামেই দেবো।
দেখা যাচ্ছে না।
এটা ভিকেসির অকারুর একটা কোয়ালিটি, এই কোয়ালিটিটার এটা রেট আছে আপনার 279 টাকা। দেখো ভালো করে, দেখা যাচ্ছে 279 টাকা এই কোয়ালিটিটার রেট আছে। এটা 279 টাকা রেট আছে। এটা বিক্রি কিন্তু আমাদের ফিক্সড রেট 200 টাকা। আমি আরও কিছু কোয়ালিটি দেখাচ্ছি। এটা প্যারাগনের 8850, অনেক ভালো একটা মডেল, অনেক দিনের পুরানো কোয়ালিটি। এটা রেট আছে 8850-এর রেট আছে 379 টাকা। এখানে ভালো করে দেখাও, এখানে দেখা যাচ্ছে 379 টাকা, 379,
আঙুলটা সরিয়ে
379 টাকা। এখানে দেখাও, এটা 379 টাকা এমআরপি আছে প্যারাগনের। এটা বিক্রি হচ্ছে কত? এটা বিক্রি হচ্ছে আমাদের দোকান থেকে 270 টাকা। মিনিমাম 300 প্লাস রেটে কাস্টমার অন্যান্য দোকান থেকে মাল কেনে। এটা আমি যে রেটগুলো বলবো এটা কিন্তু ফিক্সড রেট। এটা অশোকার এই ডিজাইনটা, এটার মডেল নম্বর আছে আপনার WG31। এটা রেট আছে 299 টাকা এমআরপি, 299 টাকা এমআরপি। এটা আমার দোকানের বিক্রি রেট, এই দেখো 289 না, 299, 299, 299। এটা আমার দোকান থেকে যদি কেউ কেনে বা আমরা বিক্রি করছি অ্যাভেলেবেল 218 টাকায়। অথচ অন্যান্য দোকানে কত দাম, আপনাদেরকে আমার দোকান থেকে কিনতে হবে এমনটা নয়। আপনারা শুধু রেটটা জেনে নেবেন, এই রেটেই কিনবেন, এই যে রেট বলছি এই রেটেই কিনবেন। এটা 300 টাকা দাম, 299 মানে এটা আপনারা আমার দোকান থেকে কিনলে পাবেন 218 টাকায়। অন্যান্য দোকান থেকে আপনারা যেখান থেকে কেনেন সেখান থেকেই কিনবেন, শুধু রেটটা একটু জেনে নেবেন যে সে আপনাদেরকে আসলে ঠকিয়ে দিচ্ছে কিনা। এটা অশোকার আরও একটা কোয়ালিটি, এটা হচ্ছে WG03। এটার দাম আছে 279 টাকা, 279 টাকা দাম।
তার বাদে আগের সপ্তাহে আমার ছেলে নিয়ে যায়নি।
এটা বিক্রি হচ্ছে 200 টাকায়।
ওই বাদে ওই আগের সপ্তাহে হয়, এই সপ্তাহে তোমাদের ওখানে একদিনে যাবো, রেট।
আমি আমার দোকানে বিক্রি করছি 200 টাকায়।
ও স্যার কি বলছিল?
এটা হচ্ছে ওয়াকারুর এটা একটা ডিজাইন। এটার মডেল নম্বর হচ্ছে BX1655, BX1655। এর মূল্য রয়েছে 269।
নজরুল
ভালো করে সরিয়ে দেখাও, 269 মানে 269 টাকা। এটা 269 টাকা রেট আছে।
ওখানে ম্যাগি ছাড়বে।
ভালো করে কোয়ালিটিটা দেখিয়ে দাও। এটা বিক্রি আমার দোকান থেকে আমি বিক্রি করছি 195 টাকা, 195 টাকা বিক্রি। এটা কোনো ব্যক্তির জন্য স্পেশাল নয়, সবার জন্য একই রেট। এটা ওয়াকারুর একটা কোয়ালিটি।
পাড়াতে কি করে পাঠাবে?
এটার মডেল নম্বর হলো BX1669, BX1669।
তো গাড়ি যায় না তো।
এটার দাম আছে 239 টাকা।
রমজানের গাড়ি গেছে কি বল,
এটা বিক্রি হচ্ছে 180 টাকায়। এটা বিক্রি করছি 180 টাকায়।
ডিসকাউন্ট
রমজান গেছে, আমার মালটা নিয়ে।
হ্যাঁ।
আপনি ডিসকাউন্ট।